প্রায় ১৪০০ প্রাণের বিনিময়ে প্রকৃতপক্ষে এই প্রথম সবাই মিলে রাষ্ট্র বিনির্মাণের সুযোগ এসেছে বলে মন্তব্য করেন জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। মঙ্গলবার ঢাকার জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আলোচনার শুরুতে এমন মন্তব্য করেন তিনি। অধ্যাপক রিয়াজ বলেন, যাদের প্রাণের বিনিময়ে রাষ্ট্র বিনির্মাণের সুযোগ তৈরি হয়েছে তাদের কাছে দেশের মানুষের দায় আছে। এ দায় ও অঙ্গীকার থেকেই যেন সত্যিকার অর্থে রাষ্ট্র বিনির্মাণের প্রক্রিয়া শুরু করতে পারা যায়। গণতান্ত্রিক সমাজে ভিন্ন ভিন্ন মতাদর্শের চর্চা হবে বলে উল্লেখ করেন তিনি। বলেন, সমাজে মতপার্থক্য থাকবে, সবার ভাষা এক নাও হতে পারে, কিন্তু লক্ষ্য এক, সবাই মিলে একটি জাতীয় সনদ তৈরি করা। সেই অভিপ্রায় থেকে সবাই ঐক্যবদ্ধ আছে। বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিগুলো ঐক্যের ওপর নির্ভর করছে। প্রথম পর্যায়ে গঠিত সংস্কার কমিশনগুলোর মধ্যে সংবিধান সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন এবং দুর্নীতি দমন কমিশনার সংস্কার কমিশনের প্রতিবেদনে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ সুপারিশগুলোর ওপর রাজনৈতিক দলের সুনির্দিষ্ট মতামত জানতে অনুরোধ করে সুপারিশগুলো স্প্রেডশিট আকারে ৩৯টি রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়। ইতিমধ্যে সংস্কার বিষয়ে জাতীয় ঐকমত্য কমিশন ৩৫টি দলের কাছ থেকে মতামত পেয়েছে। এ পর্যন্ত ২১টি রাজনৈতিক দল কমিশনের সঙ্গে আলোচনায় অংশ নিয়েছে।